শিক্ষক হিসেবে নিয়োগ পাবে না ইনশাআল্লাহ। এবং আপনারা দেখেছেন আমি প্রথম দিন বসেই বলেছি যে আমার দ্বারা আর যাই হোক একটি পয়সা অসৎভাবে অর্জন করা আমার দিয়ে সম্ভব হবে না, এবং আমার মাধ্যমে আমার অধীনে কেউ করবে তার মানে আমিই করলাম, সেটাও আমি জানতে পেরে আমি সেটা হয়তো দেবো না ইনশাআল্লাহ। একটু কথা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। এবং আগের ভাইস চ্যান্সেলররা এই আলিয়া মাদ্রাসা ধারণ করেছেন কিনা আমি জানি না, আমি ধারণ করি, এটা আমার হৃদয়ের সাথে মিশে আছে। আমি একেবারে ওয়ান থেকে শুরু করে কামেল পর্যন্ত পড়েছি। বিধায় এই মাদ্রাসার উন্নয়নের জন্য আমার যা যা করা লাগে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। এই যে আকম আব্দুল কাদের স্যারের মতো প্রাজ্ঞ ব্যক্তি আছেন, স্যার আপনি আমাকে পরামর্শ দিবেন, আমি যতটা সম্ভব এটা করব। তো দেখেন সবকিছু আমি তো আর আলেম বানিয়ে দিতে পারবো না, মাদ্রাসাগুলিতে কি আলেম তৈরি করে দিতে পারবো আমরা? আপনাদের কি হতে হবে? এখানে যে তরুণ বয়সে তোমরা বসে আছো, তোমাদেরকে দেখে আমার নাইন টেনের কথা মনে পড়ে গেছে যে আমি একসময় পড়েছি। তোমাদের ভাগ্য কত ভালো যে রাজধানীর প্রেস ক্লাবে তোমরা একটা সেমিনারে অংশগ্রহণ করতে পারছো। প্রেস ক্লাব কি জিনিস সেটা তো আমরা ওই বয়সে জানতামই না। এগুলিকে কাজে লাগাও, এসবকে নেয়ামত মনে করো। তো বিধায় পড়াশোনার বাইরে কিছু নাই। আমার কথা হলো পড়ো, পড়ো এবং পড়ো, দেখো তোমার জীবন বদলে যাবে। এবং তুমি কি মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্য বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট হিসেবে আলাদা কোনো মর্যাদা আছে? কোনো মর্যাদা নাই। এটা পুরোটাই নিজের যোগ্যতা, শিক্ষা, দক্ষতা, গবেষণা। এই যে অ্যারাবিকের প্রফেসর বসে আছে চিটাগাং ইউনিভার্সিটিতে, উনি মূল্যায়ন পাওয়ার মতো একজন প্রফেসর। আরবি হওয়ার কারণে ওনাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করা হয় না। এই জন্যে যোগ্যতার কারণে আপনাকে সব জায়গায় আপনাকে সম্মান করবে, সম্মান করতে বাধ্য। আর সততা থাকতে হবে। সততা থাকলে আপনার শত্রু আপনার পিছনে আপনার প্রশংসা করবে যে একে দিয়া একটা দুই নম্বরের কাজ করানো যাবে। আমাদের আমাদের গর্ব তো এইটাই, আমাদের সম্পদ এইটাই, আমাদের সততাই হলো আমাদের সম্পদ। এটাই আমরা শিখেছি, আমরা তাদের সাথেই মিশি যারা এই সততাকে লালন পালন করে। তো এই সমস্যাগুলো আমি শুনলাম, ইনশাআল্লাহ আমার ভাগ্যে আমার পর্যায়ে যেগুলো পড়ে অবশ্যই ইনশাআল্লাহ আমরা এগুলো করবো, আপনাদেরকে নিয়েই করবো ইনশাআল্লাহ। এবং ক্লাসগুলিকে একটা আনন্দ এবং আকর্ষণের জায়গা বানাতে হবে। কিন্তু যেমন আপনি, আমি পছন্দ করি না একটা লোককে, আমি নামই বলতে চাই, প্রফেসর আব্দুল্লাহ আবু সাঈদ, বিশ্ব সাহিত্য কেন্দ্রের যিনি সভাপতি, তো উনি ঢাকা কলেজের বাংলার প্রফেসর ছিলেন তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর। অন্য কলেজের ছাত্ররা গিয়ে ওনার ক্লাস করতেন, তার মানে ক্লাসের মধ্যে একটা জাদু ছিল বাংলা পড়ানোর মধ্যে, উনি এটা এটাকে একটা শিল্প বানিয়ে নিয়েছেন, মজা বানিয়ে নিয়েছেন। আমার রাসূলও বলে গেছেন ইন্না মিনাল বায়ানে লাসিহরা, অবশ্যই অনেক কথার মধ্যে জাদু আছে। বিধায় শিক্ষকরা যদি সেই ধরনের প্রশিক্ষণ নেন আর সেটা যদি আপনার ক্লাসে আপনি উপস্থাপন করেন, ছাত্ররা যাতে মনে করে যে আমি সব ক্লাস ছাড়তে পারি, এই ওস্তাদের ক্লাসটা ছাড়তে পারি না, তারা যদি ক্লাসমুখী হয়, আকর্ষণ সৃষ্টি করতে হবে। তো এটা এটা খুব দরকার, এটা খুব দরকার। তখন দেখবেন একটা ফ্যান না চললো, লাইট না চললো, আপনি জীবনে উপযুক্ত মানুষ হয়ে যাবেন। এগুলি আমাদের সহায়ক, কিন্তু মূল ব্যাপার হলো এলেম, মূল ব্যাপার হলো শিক্ষা। তো আমার আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে বিশ্ববিদ্যালয়ে আমার এগারোটা মিটিং ছিল, সেটাকে বারোটায় নিয়ে গেছি, যাইতে কিছু সময় লাগবে স্যার, আপনারা আমাকে ক্ষমা করবেন। তো আমি আমার জায়গা থেকে আলিয়া মাদ্রাসার জন্য, ইসলামী শিক্ষার জন্য যতটা সম্ভব ইনশাল্লাহ আমার দ্বারা হবে, আমি এই কথা দিয়ে গেলাম। কারণ এটা আমার ইমানি দায়িত্ব, এটা আমার নৈতিক দায়িত্ব, এটা আমার জাতীয় দায়িত্ব। তো আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন এবং লিখিত পরামর্শ দিলে আমাদের জন্য এটা বেশি কাজে লাগবে। আল্লাহ আলিয়া মাদ্রাসাগুলোকে দীর্ঘজীবী করুক, কিয়ামত পর্যন্ত ঐতিহ্য ধরে রাখতে পারে। আমি গতকালও একটা অনলাইন প্রোগ্রামে বলেছি যে মাওলানা ওবায়দুল হক সাহেবের মতো, মাওলানা মান্নান খানের মতো আরও কত লোক আলিয়া মাদ্রাসার সম্পদ ছিলেন, এরকম এরকম আলেম হওয়া দরকার। আশা করি যে তোমাদের মধ্যে থেকে ইনশাআল্লাহ হবে এবং তোমরা তোমরা একসময় এসব জায়গা পূর্ণ করবে। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি কাজ করতে পারি, আলিয়া মাদ্রাসা শিক্ষার জন্য, ইসলামিক শিক্ষার জন্য কাজ করতে পারি। এই সংক্ষিপ্ত কথা বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত মাননীয় উপাচার্যকে। শত ব্যস্ততার মাঝেও আজকের এই ঐতিহাসিক সেমিনারে ওনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে ধন্য করার জন্য সম্মানিত ভিসি মহোদয়ের সুস্বাস্থ্য ও দীর্ঘহায়াত কামনা করছি এবং ওনার মাধ্যমেই আলিয়া মাদ্রাসার শিক্ষার যে একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, আমাদের সকলেরই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা সেই সম্ভাবনাকে ইনশাআল্লাহ কাজে রূপ দিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের সেমিনারে অনেক গুরুত্বপূর্ণ মেহমানকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। ইতিমধ্যে আমাদের মঞ্চে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষাবিদ, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ অনেক গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত হয়েছেন। সম্মানিত প্রিয় উপস্থিতিকে ধৈর্য সহকারে আজকের প্রোগ্রামের সুশৃঙ্খলতার সাথে সহযোগিতা করবার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আজকের এই আলিয়া দিবস উপলক্ষে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বাংলাদেশ মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদের সম্মানিত সাবেক কেন্দ্রীয় আহ্বায়ক, মর্তুজাবাদ কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক জনাব মাওলানা মুস্তাফিজুর রহমান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত যুগোপযোগী আলেম তৈরিতে আলিয়া মাদ্রাসার অবদান এবং বর্তমান প্রতিবন্ধকতা উত্তরণের উপায় শীর্ষক আজকের সেমিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রবন্ধ উপস্থাপক এবং উপস্থিত আছেন বরেণ্য সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষবৃন্দ, ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আমার সম্মানিত ওস্তাদ ডক্টর মাওলানা মুফতি আবু ইউসুফ খান হাফিজাহুল্লাহ, অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ এবং সমাবেত ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে মূলত আমরা কথা শুনবো আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে। আমার নির্ধারিত দুই তিন মিনিট সময়ের মধ্যেই দেখি দু একটি কথা আপনাদের সাথে শুধু যুক্ত করবো ইনশাআল্লাহ। প্রথমেই আমি যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে, যেহেতু দায়িত্ব পালনেও প্র্যাকটিক্যাল ময়দানে ছিলাম, এখনো শিক্ষক হিসেবে কিছু কাজ করছি। বাস্তব একটি সমস্যা বর্তমানে এই ক্ষেত্রে তৈরি হচ্ছে তথা যুগোপযোগী আলেম তৈরির ক্ষেত্রে, সেটা হচ্ছে নিশ্চয়ই আপনারা সকলে জানেন যে নবম শ্রেণী থেকে আরবি দ্বিতীয় পত্র বিষয়টি আরবিতে লিখতে হয় সম্পূর্ণরূপে। এটা হচ্ছে এই নবম শ্রেণীতে থেকে যারা যে সমস্ত শিক্ষকগণ আরবি দ্বিতীয় পত্র বিষয়টি পড়ান, তাদের অনেকেই কিন্তু আরবিতে প্রশ্নটি লিখবার মতন দক্ষতা ওনার নিজেরই নেই, আর শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে তিনি কিভাবে তৈরি করবেন? এই বাস্তব একটা অসুবিধার কারণে যেটা হয় সেটা হলো শিক্ষার্থীরা আরবির প্রতি মজা পান না। মজা না পাওয়ায় দাখিল পরীক্ষা দেওয়ার পরে একদম লাগাতারই সব একেবারে কলেজের দিকে মুখ করে। এটা এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। ওরা বলে যে স্যার আমরা তো আরবি বুঝি না, তা আমরা মাদ্রাসা পড়বো কি করে? এই জন্য আমি মনে করি অন্তত পক্ষে মাদ্রাসায় আরবি বিষয়গুলো যারা পড়ান তাদেরকে আরো দক্ষ করে গড়ে তোলার ব্যবস্থা থাকা দরকার। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে আরবি ভীতি দূর করবার জন্য প্রত্যেকটি আলিয়া মাদ্রাসায় আরবি ক্লাব তথা আরবি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ক্লাব মাহাদুল লুগা আল আরাবিয়া এটা প্রতিষ্ঠিত হওয়া দরকার, অত্যন্ত জরুরি। প্রত্যেকটি আলিয়া মাদ্রাসায় আরবি ভাষা ক্লাব থাকা দরকার। এটা না হলে মাদ্রাসায় শিক্ষার্থী ধরে রাখা যাবে না। গত বছরের তুলনায় এবছর অন্তত প্রায় অর্ধেক শিক্ষার্থী আলেমে কমে গেছে, আমার যতটুকু অ্যানালাইসিস, আমি যতটুকু জানি। এই অবস্থা তৈরি হলে তো আলিয়া মাদ্রাসা শূন্য হয়ে যাবে।
দ্বিতীয় একটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ বা আমরা যারা মাদ্রাসা শিক্ষার পক্ষে কথা বলি, মাদ্রাসা শিক্ষা নিয়ে কাজ করছি, আমাদের মধ্যে একটা চিন্তাগত বা আমাদের আচরণগত একটা বড় ধরনের অসুবিধা আছে। সেটা হচ্ছে আমরা আমাদেরকে মূল্যায়ন করতে ব্যর্থ হচ্ছি। আমরা আমাদের ছাত্রদেরকে মূল্যায়ন করি না। একটা শিক্ষার্থী কলেজ থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়ালেখা করলে যেভাবে তাকে আমরা উৎসাহ দেই, মাদ্রাসামুখী শিক্ষার্থীকে সেভাবে আমরা উৎসাহ দিতে পারি না। তার চেয়েও বড় অসুবিধা হলো যারা মাদ্রাসায় পড়ালেখা করে এত বড় গুণী হলেন, তারা আরেকজনকে মাদ্রাসায় পড়ার ব্যাপারে উৎসাহিত করতে ভয় পান, সাহস হারিয়ে ফেলেন, আমরা উদ্যমিতা হারিয়ে ফেলি, বলে যে মাদ্রাসায় পড়ে তুমি কি করবা। এই ধরনের আত্মবিমুখ তথা নিজের অ্যান্টি মানে হচ্ছে মানসিকতার লোক কিন্তু এখানে তৈরি আছে। আমি মনে করি এই আত্মপর্যালোচনাগুলো আমাদের ভিতরে থাকা উচিত। আমরা যেন যথার্থ শিক্ষাকে মূল্যায়ন করে, শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করে আমরা এখান থেকে লোক তৈরি করতে পারি এবং আমরা যেন উৎসাহিত করতে পারি, তাদেরকে উৎসাহ দিতে পারি ক্লাসগুলোতে, যেন তাদেরকে মাদ্রাসা থেকে যারা পড়ালেখা করছেন তাদেরকে উদাহরণ হিসেবে তাদের সামনে সেট করতে পারি। সুতরাং আসুন আমরা মাদ্রাসা শিক্ষা নিয়ে আমাদের সম্মানিত ভিসি যে কথা বলে গেলেন যে আসলে আমাদের অহংকার থাকা দরকার, আমরা গর্ববোধ করতে পারি মাদ্রাসা শিক্ষা নিয়ে। যদি আমরা আমাদেরকে মূল্যায়ন করতে না পারি তাহলে আল্লাহ তো আমাদেরকে মূল্যায়ন করবেন না। সুতরাং নিজেদের ভিতরে সেই ধরনের অনুভূতি লালন করে আমরা এখন এখন থেকেই যেন এই জাতিকে নেতৃত্ব দেওয়ার মতন তথা গোটা দেশকে পরিবর্তন সহ পৃথিবীকে পরিবর্তন করে দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থী মাদ্রাসায় আছে, এখনো আছে।